আসসালামু আলাইকুম। তো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে আমি আপনাদের দেখাবো খুবই চমৎকার একটি বাচ্চা থ্রি পিস কালেকশন, যার সাইজ থাকবে চৌত্রিশ, আটত্রিশ এবং চল্লিশ টু চুয়াল্লিশ পর্যন্ত। খুবই চমৎকার স্টোনের কাজের ভিতরে কিন্তু আপনারা এই থ্রি পিসটা পেয়ে যাবেন। তো আমি একটু ড্রেসটা দেখে দিচ্ছি। এটার বুকের দিক দিয়ে কিন্তু দেখেন এমব্রয়ডারি কাজটা কিন্তু করা হয়েছিল এবং এখানে কিন্তু আপনারা স্টোনের কাজটা কিন্তু পেয়ে যাবেন। স্টোনে একেবারে এই স্টোন কিন্তু কিন্তু হাতে বসানো রয়েছে এবং এটার হাতায়ও কিন্তু আপনারা অনুরূপভাবে স্টোনের কাজটা পেয়ে যাবেন। দুই হাতে সেমভাবে অনুরূপভাবে হাতার স্টাইলটা পেয়ে যাবেন এবং এটা সাইড দিয়ে যে ডিজাইনটা নিচে নেমে আসছে সেই ডিজাইনের ভিতরে কিন্তু আপনারা স্টোনের কাজটা পেয়ে যাবেন। এটার দুই সাইডে কিন্তু সেমভাবে স্টোনের কাজটা রয়েছে এবং নিচের যে পাইপটা রয়েছে পাইপের ভিতরে কিন্তু আপনারা এমব্রয়ডারি কাজটা পেয়ে যাবেন এবং বুকের দিক দিয়েও সেমভাবেই কিন্তু আপনারা কাজটা থাকছে। এবং এটা ক্যাটালগটা যদি আমি দেখাই, ক্যাটালগটা দেখেন কত সুন্দর হয়েছে আমাদের ক্যাটালগ। তো এটার ভিতরে আপনারা মোট দুটি কালার পেয়ে যাবেন। দুটি কালারে আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন এই দুটি কালারে কিন্তু অনেক সুন্দর। একটি বান্ডেলের ভিতরে আপনারা দুটি কালার পেয়ে যাবেন এবং সাইজ পাবেন তিনটি তিনটি করে, চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ এবং চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ। এইভাবে কিন্তু আপনারা তিনটি তিনটি করে সাইজ পেয়ে যাবেন। আবার এই কালারটা দেখুন অনেক সুন্দর হয়েছে এবং আমাদের কাজগুলো কিন্তু খুবই নিখুঁত। এই সমস্ত কাজ কিন্তু সচরাচর সবাই কপি করতে পারবে না, আর কপি করলে কিন্তু অনেক সময় লাগবে এগুলো মাল তৈরি করতে, কারণ এই ঈদে এগুলো বানাইতেই কিন্তু অনেক সময় লাগে। এগুলো যারা গার্মেন্টসের ব্যবসা ফ্যাক্টরি আছে তারা কিন্তু বুঝতে পারেন। এগুলো আপনারা নেবেন, আপনাদের শোরুমে একেবারে আনকমন করে কিন্তু আপনারা সেল করতে পারবেন। তো এটা পায়জামাটা যদি আমি একটু দেখাই, দেখেন পায়জামাটা কিন্তু অনেক সুন্দর। নিচ দিয়ে আপনারা অনুরূপভাবে কাজটা পেয়ে যাবেন। পায়জামাটা এক কালার প্লেন এক কালারের ভিতরে রয়েছে এবং কাজটা থাকছে এবং এটার ওড়নাটা আপনারা শিফন ওড়নাটা টাইপের পেয়ে যাবেন। অনেক বড় ওড়না, অনেক বড় সাইজ ড্রেস হিসাবে আমরা কিন্তু অনেক বড় ওড়না দিয়ে একেবারে হেজাবের কাজটা কিন্তু আপনার যে বাচ্চা নিবে সে কিন্তু করতে পারবে, একেবারে হেজাবের কাজও কিন্তু করতে পারবে। খুবই চমৎকার এবং ড্রেসের তুলনায় কিন্তু প্রাইস অনেক কম। আমরা কিন্তু অনেক কমে কমে প্রায় ড্রেস সেল করি। তো যারা আমাদের থেকে রেগুলার মাল নেন তারা কিন্তু বুঝতে পারে না আমাদের কোয়ালিটি অনুযায়ী কিন্তু আমাদের প্রাইস কিন্তু অত একটা বেশি থাকে না, অনেক কম প্রাইসে কিন্তু আমরা সেল করি। তো আপনারা সরাসরি আমাদের শপে আসলেও কিন্তু এরকম অনেক চমৎকার চমৎকার ডিজাইনের থ্রি পিস বলেন, পার্টি ফ্রক বলেন, সব কিছুই কিন্তু আপনারা আমাদের থেকে নিতে পারবেন। তো আমি আমাদের ক্যাটালগুলো নত ক্যাটালগুলো যদি একটু দেখাই, দেখেন ক্যাটালগ অনেক অসংখ্য অসংখ্য ডিজাইন কিন্তু আমাদের শপে আছে। দেখেন এটাও কিন্তু থ্রি পিসের ফোর পিসের একটি কালেকশন, কোটিটা এক্সট্রা একটা কোটি দুটি কালারের ভিতরে রয়েছে। এটা একটা কোটি স্টাইলের একটি পার্টি ফ্রক জিমুচি ফেব্রিক্সের ভিতরে। তো এরকম এরকম কিন্তু অনেক অনেক পার্টি ফ্রক, অনেক অনেক ডিজাইনের ফ্রক বা থ্রি পিস আমাদের শপে আছে। আপনারা সরাসরি দোকানে আসলে কিন্তু অনেক পরিমাণের কেনাকাটা আমাদের শপ থেকে করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই পেজটিকে লাইক এবং ফলো করে রাখবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।